বাংলাদেশে জুলাই বিপ্লব, শেখ হাসিনার ভারতে পলায়ন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ, এসবকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে তিক্ত সম্পর্ক চলে আসছিল। এরই মধ্যে নতুন খবর এলো। সোমবার ভারতীয় সমুদ্রসীমায় মৎস্য আহরণের অভিযোগে দুই ট্রলার সহ উনআশি নাবিককে আটক করে ইন্ডিয়ান কোস্টগার্ড। তাদের ওয়েবসাইটে প্রকাশিত ছবিতে দেখা মিলেছে আটাত্তর নাবিকের। ভারতীয় কোস্টগার্ডের ফেসবুক পেজে পোস্ট করা তিনটি ছবির প্রথমটিতে দেখা যায় আটক ট্রলারের নাবিকরা নৌযানের ডেকের উপর হাত মাথার পেছনে রেখে হাঁটু গেড়ে বসে আছেন। এ সময় নাবিকদের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে ভারতীয় কোস্টগার্ড সদস্যদের। আরেক ছবিতে দেখা যায় সাগরে অবস্থানরত বাংলাদেশের দুটি ট্রলার। সবশেষ ছবিতে ছিল জেটিতে ট্রলার দুটি নিয়ে আসার দৃশ্য। ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক নৌযান দুটোর একটি সি অ্যান্ড এফ অ্যাগ্রো লিমিটেডের মালিকানাধীন এফবি মেঘনা ফাইভ, অপরটি এস আর ফিশিং মালিকানাধীন F B Laila two. C and F agro লিমিটেডের নির্বাহী পরিচালক সুমন সেন গণমাধ্যমকে জানান, সোমবার সকালে ট্রলার দুটি বাংলাদেশের সমুদ্র সীমার এক নটিক্যাল মাইল ভেতরে মাছ ধরছিল। এ সময় ভারতীয় কোস্টগার্ড ট্রলার দুটি আটক করে নিয়ে যায়। ঘটনার পর বাংলাদেশের কোস্টগার্ড সহ সরকারি সংস্থাগুলোর পক্ষ থেকে ভারতের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে বলে সাংবাদিকদের জানিয়েছেন নৌ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমোডর মোহাম্মদ মাকসুদ আলম। তিনি আরও জানান, ট্রলার দুটি উদ্ধারে পদক্ষেপ নেওয়া হচ্ছে, নাবিকেরাও ভালো আছেন। এদিকে জুলাই বিপ্লবের পর এরই মধ্যে পার হয়ে গেছে চার মাসেরও বেশি সময়। তবুও ভারত বাংলাদেশের মধ্যকার চলমান কূটনৈতিক সম্পর্ক ঘিরে তিক্ততা ও উত্তেজনা যেন থামছেই না। সংখ্যালঘু নির্যাতনের অভিযোগকে ইস্যু বানাতে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশকে উদ্দেশ্য করে অপপ্রচার ছাড়াও সবশেষ আগুনে ঘি ঢালার মতো উত্তাপ ছড়ায় ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশি হাইকমিশনে উগ্রবাদীদের হামলার ঘটনা। তারই প্রেক্ষিতে একের পর এক কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশের উল্লেখযোগ্য রাজনৈতিক দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি প্রদানের পর আজ Dhaka to Agartala long march করেন তারা। ওইদিকে ভারতে ক্ষমতাসীন বিজেপি ও এর সহযোগী সংগঠন আরএসএসও থেমে নেই। একটার পর একটা বিবৃতি ও রাজনৈতিক কর্মসূচি এবং বাংলাদেশ বিরোধী বক্তব্য দিয়েই চলেছে দলটির নেতারা। Desk report, metro T V.